Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope সবাই ভালোই আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব আমার সোনা পাপা অন্নপ্রাশনে কি কি গিফট পেয়েছে। তো চলো এই যে দেখাও কত গিফট। তো সবাই ভালোবেসে অনেক গিফট দিয়েছে, আর গিফটের থেকেও বড় হচ্ছে অনেক আশীর্বাদ করেছে আমার সোনা পাপাকে। তো চলো, বেরোতে পারছি না, দেখতে পাচ্ছ। এইদিকে আমার এই যে সুন্দরী ননদিনী চলে এসেছে, আয়না দেখায় ব্যস্ত। বলছে আমি আগে দেখাবো এই গিফটটা, এটা কি আছে কবে থেকে গাইস ও বলছে গিফট খুলবো গিফট খুলবো, কিন্তু আমি হচ্ছে বাড়িতে ছিলাম না, আমার বাবার বাড়িতে গেছিলাম।
চলে এসেছি। হ্যাঁ, আমার অনেক দিন ধরে আমি ভাবছি
তো বাবা
ওর সবজি সেদ্ধ করে করে এখানে ও খিচুড়ি খাবে।
আর ছেলেকে এখন থেকেই স্কুলে পাঠাবে।
কই?
আমার না সত্যি বলতে আমার সত্যি বলতে একদমই মানে এক পার্সেন্টও খেয়াল নেই কে কি দিয়েছে, তো আমি বলতেই পারবো না, বলো কিছুই মনে নেই।
ও বাবা,
হ্যাঁ একদমই।
আর তো এটা ভীষণই একটা সুন্দর গিফট, সব গিফটই সুন্দর, তো এটা আমার খুব ভালো লেগেছে। বাহ, এর মধ্যে আরো সারপ্রাইজ আছে, সিলেট আছে, ওর আর কিনতে হবে না, এটা নিয়েই স্কুল যাওয়া শুরু করবে।
ও বাবা,
ও দেখো চকও দিয়েছে, আমার ছেলেকে পণ্ডিত বানাবে।
ও বাবা, সাবাস, যে দিয়েছে খুব
খুব ভালো, খুব ভালো জিনিস, খুব ভালো,
হ্যাঁ, যে যে দিয়েছে সে যদি দেখো
ভালো।
অনেক ধন্যবাদ।
অবশ্যই কমেন্ট করবে, জাস্ট নামটা লিখে দেবে তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ আমি এবার দেখো সত্যি বলতে মনে নেই যে কে কি দিয়েছো, আর আমি গেছে।
এই যে দেখো আমার শৈশব।
তো এটাও খুব সুন্দর হয়েছে, যত সম্ভব তোমাদের দাদা ভাইয়ের ফ্রেন্ড দিয়েছে। তোমার ওই টেন্ট,
টেন্ট,
টেন্ট একটা, হ্যাঁ
তো এটা খুব সুন্দর হয়েছে, সাজাতে হবে,
এটা সাজাতে হবে।
এটা
সাজিয়ে অবশ্যই তোমাদের দেখাবো, ঠিক আছে?
সবাই যে কি চেয়ার, এটা ঘোড়া চেয়ার যেগুলো হয়,
ঘোড়া ঘোড়া
ঘোড়া চেয়ার একটু দেখিয়ে দিই,
এটা সেট করতে হবে। সবাই বুঝে গেছে, ওইভাবে দেখাতে হবে না,
সবাই বুঝে গেছো?
আমার তো খুব ভালো লাগে। ভিতরে গিফট দেখবো বলে মনটা কেমন।
জিনিস দেখো, এটা তো আমার খুব পছন্দ।
বলেছিলাম না।
এটা হচ্ছে একটা হেলিকপ্টার, ভু সোনা পাপা চড়বে এটাই।
আর ওটা কি বলো তো,
এটা হচ্ছে ওই,
এটা হচ্ছে কি সুইমিং করে না, জল ফুলিয়ে, এটার মধ্যে জল দিয়ে, এই যে দেখে নাও।
এটা ছোট্ট জিনিস এখানে রাখি।
এটা মনে হচ্ছে ফুলদানিটা কিছু আছে,
তুমি আগে বলে দাও কেন গো, তুমি বলছো কেন ফুলদানি আছে?
আমি দেখিনি তো, আমি গেস করেছি।
সবাইকে দেখাচ্ছি,
না, এটা বোতল আছে, বোতল,
না না গেস করছি আমি।
আনবক্সিং করছি।
বোতল আছে।
এই এরকমই,
এটা স্কুলে নেওয়ার বোতল না,
আরে না, গরম জল।
এটা হ্যাঁ
এই এরকম একটা আমি পেয়েছি না সাদে, মাসি দিয়েছে।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর হয়েছে, thank you so much যে দিয়েছো। হচ্ছে একটা বাহ বেড কভার, এটা আমার কাজের জিনিস দিয়েছে।
আর এটা হচ্ছে আমাদের পাশে এক কাকি আছে, উনি দিয়েছে। মা বলছিল যে একটা বেড কভার দিয়েছে।
এই যে আরেকটা জামা প্যান্টের সেট দেখো, খুব সুন্দর একটা কালার, পরলে খুব সুন্দর
আর একটা সুন্দর টি শার্ট,
সুন্দর হয়েছে গাড়িটা।
লাগছিল, হেবি সুন্দর।
এটা আমাদের রিলেটিভই দিয়েছে, হ্যাঁ মামা হয়।
এটা মামা দিয়েছে।
খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য আমার পাপাকে।
এবার হচ্ছে এটা ওই হাঁটা শেখে না মনে হয়, ওইটা মনে হয় এটা দাঁড়িয়ে হাঁটা শেখে।
হ্যাঁ, এই একটা আছে, আর একটা দেখাও।
এই আরেকটা আছে,
এটা সোনা পাপা হাঁটা শিখবে।
সেম জিনিসই মোটামুটি দুটো পেয়েছে।
ডিজাইনই আলাদা। এই যে
এই যে হাঁটা শেখে যেগুলো, আর কদিন পরে বসতে পারবে, এখন বসতে পারে না।
হ্যাঁ ড্রেস পেয়েছে, একটা তুই খোল একটা আমি। তুই ব্লু তাই ব্লু
ওকে, ও সেই জাম্পস্যুট টাইপ,
জাম্পস্যুট, হ্যাঁ খুব সুন্দর হয়েছে দেখো, সুইট।
খুব সুন্দর হয়েছে, কিন্তু এই গরমে তো পরতে পারবে না।
হ্যাঁ শীতে পড়বে, সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা জিনিস। এটা আমার বড় ননদ দিয়েছে। এগুলো কবে যে দেখাবো মানে দেখাতেই পারছিলাম না। আমাদের ফ্যামিলির মধ্যেও অনেক আর কি গিফটও আছে। ফার্স্ট অন্নপ্রাশনে ও পেয়েছিল, তো এটা আমার বড় ননদ দিয়েছে। সাথে একটা ড্রেসও আছে, ওটা যত সম্ভব আলমারিতে রাখা হয়েছে। খুব সুন্দর হয়েছে দেখো পাটি। এবার কাঁসার থালা তো অনেকগুলোই পেয়েছে, যত সম্ভব এটাই দিদি দিয়েছে। কেন বলো তো, আমি ডেস্কের মধ্যে রেখেছিলাম, এটা ওই ফার্স্ট অন্নপ্রাশনে পেয়েছিল, আর একসাথে আমি ওখানে রেখে দিয়েছিলাম। হুম দিয়েছে, এটা বেশ কাজের জিনিস বলো।
হুম,
ওটাও থালা গ্লাস আছে, গ্লাস আর ফুল ছিলা, সাথে রয়েছে থালা, খুব সুন্দর হয়েছে।
থালা গ্লাস
বা এটাও কাজের।
সবসময় খাবে, গ্লাস বাটি।
বাহ, আর দেখবে ছোট্ট ছোট্ট জিনিস দেখতে বেশ ভালো লাগে। ছোট্ট গ্লাস কাছে এনে দেখাও, ছোট্ট গ্লাস, আর দেখো ছোট্ট একটা বাটি, খুব সুন্দর হয়েছে গো। আর থালাটার ডিজাইনটাও খুব সুন্দর, এই দেখো খুব সুন্দর হয়েছে বল, ভালো হয়েছে।
হ্যাঁ সবই সুন্দর, গুলু গুলু, অনেক কিউট।
Thank you. রাখো একটা থালা। রিয়াও থালা গ্লাস দিয়েছে, আমি আমাকে বলে দিয়েছে ওকে, কিন্তু এখন তো মিক্সড হয়ে হ্যাঁ মিক্সড হয়ে গেছে, বুঝতে পারছি না।
কোনটা বুঝতে পারছি না।
এটাও সেম থালা গ্লাস।
সুন্দর হয়েছে, এটাও সেম
এই যে এই যে ছোট গ্লাস, আর এই যে বড় গ্লাস কে দিয়েছে কি লেখা, দাঁড়াও, আশীর্বাদ।
থালা গ্লাস, হ্যাঁ ছোট্ট একটা বাটি। ও এটার সাথে এই যে
এটা আবার সুন্দর আশীর্বাদ লেখা, সুন্দর পাখি আঁকা এটা।
এটাও ভালো হয়েছে।
আরো থালা আছে দেখাও।
থালা গ্লাস
ছোট্ট গ্লাস। এই ডিজাইন আর এই ডিজাইন সেম।
হ্যাঁ, আর একটা পেয়েছি না এটা।
নাকি? হ্যাঁ হ্যাঁ সেম সেম।
হ্যাঁ সেম, ওই থালা আর এই গ্লাস সব সেম, ওইটা আর ওইটা সেম হয়ে গেছে।
হ্যাঁ
হয়তো এক দোকান থেকে এনেছি আর এক
হ্যাঁ, এটাও সুন্দর হয়েছে।
হতে পারে।
আর খুললাম না, আছে একটা গ্লাস আছে,
অনেকগুলো, তিন চারটে সেম গ্লাস।
পুচকু দেখে একটা বাটি আছে।
এই তো এরকম একটা বাটি ওইখানেও আছে।
হ্যাঁ, দিদি দিয়েছে এরকম একটা বাটি, খুব সুন্দর হয়েছে। এটাও সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর কি বলবো জানি, আমার ইচ্ছা আছে যে এগুলো কিছুতেই মানে ওই এটু লাগাবো না, ঠাকুরের কাজে লাগাবো। কারণ বাবুর জিনিস আর সবগুলো তো ওর কাজে লাগবে না।
এটা কিউট।
নিয়ে আসো, ওদিকে আর কি আছে হাতে।
এটা বন্ধুরা দিচ্ছিল আমাদের।
হ্যাঁ, বন্ধুরাই দিচ্ছিল একটা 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 করে, তো আমার দেখেই মানে বেশ ভালো লেগেছে।
এইটা আমার ফেভারিট, এটা অনেক সুন্দর।
সব কটা তিনটাই সুন্দর, দেখো একসাথে দেখাও, একসাথে খুব সুন্দর হয়েছে।
সুন্দর তিনটেই, কিন্তু এইটা আমার ফেভারিট।
নাও, এটা কেন আমি এখানে গাড়িতে সাজিয়ে রেখেছি, আমার আদি সোনা গাড়িটাও দেখাবো, দাঁড়াও তো গাড়িটা দেখাচ্ছি না।
এই যে জামা প্যান্টের সেট, বাবা কালারটা তো খুব সুন্দর, Peach peach colour।
হুম, Peach colour black, তাই না?
হুম
তো আমাদের আদি সোনা একটু বড় হয়ে পড়তে পারবে, এখন এটা হবে না।
হ্যাঁ
আর কিছুদিন পরে। হ্যাঁ
হ্যাঁ, কিছুদিন পরে পড়বে। খুব শেষমেশ সরস্বতী পুজোয় পড়াবো বলে,
সুন্দর।
কিন্তু এটা আর মনে হয় পরের বছর পড়তে পারবে না, বলো?
এমনি পড়বে এই যদি কোনো অনুষ্ঠান থাকে।
হ্যাঁ, কারোর যদি বিয়ে ঠিয়ে পড়ে তাহলে পরিয়ে নিয়ে যাবো, তাই না?
সুন্দর লাগছে তো এটাতেই যাবি। এই দেখো
এই যে একটা পাঞ্জাবি
খুব সুন্দর। এই যে এই বাবা প্যান্টটা বেরিয়েই গেল।
কি সুইট, প্যান্টটাও সুইট, দেখো।
ধুতি, ধুতি প্যান্ট।
হ্যাঁ সুন্দর হয়েছে, রেখে দে। এগুলো পরিয়ে না ওকে ফটোশুট করিয়ে নেবো। হ্যাঁ,
এই দেখো এর মধ্যে কি পেলাম, ঝিনুক। এই যে,
কাজে আসবে।
ওই তো এটা একসাথেই ছিল ওই
ও
হ্যাঁ এটা
পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটা বাইরে রাখো সামনের দিকে, এটা লাগবে কাজে পরে।
হ্যাঁ
এটা খাওয়াতে পারবে কিছুদিন পর থেকে।
হ্যাঁ
চারটে টেডি দিয়েছে, এই দেখ, আমি জানি মনে
ও এই একটা
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আছে, চারটে টেডি আমি দেখেছিলাম। এই যে আরো একটা থালা, এইটা গ্লাস,
আরও থালা গ্লাস না এগুলো বেশি আর অনেক থালা।
খুলবো না, খুলবো না,
আরও একটা থালা,
এটাতেও কিছু একটা থালাই,
বাটি আছে।
এটাও থালা গ্লাস,
এই যে, বাহ, এই বাটিটা দেখ কি সুন্দর, তাই না?
এটাতেও থালা গ্লাস।
দেখো, দেখাও।
হুম, এগুলো সব কাঁসার অনেকগুলো বাটি হয়ে গেছে, সব অত সুন্দর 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 করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে বার্থডেতে মানে
ওটাতেও থালা গ্লাস।
এটাতেও থালা গ্লাস,
সেই করে একদম রাজকীয়ভাবে খেতে দেওয়া হবে।
এই যে থালাটা একটু হালকা হয়ে গেছে।
অজস্র থালা গ্লাস আছে, সুন্দর সুন্দর।
ও মা,
কি কিউট দেখো। এই দেখো, এই যে একটা, অনেক থালা গ্লাস পেয়েছে।
হুম, হ্যাঁ, অনেক থালা গ্লাস পেয়ে গেছে।
বড়, এটা বড় হয়ে খাবে, বিয়ের সময় এটা ওকে খাওয়ানো হবে।
হ্যাঁ, বিয়ের সময় বলবো আমার আদি সোনাকে কাঁসার থালা গ্লাস দিতে হবে না।
আর আপাতত এই গিফটসগুলো এখানে, এইসব গিফটস, হ্যাঁ এই গিফটসগুলো শেষ।
না, এটা দেখি কাঁসার, হ্যাঁ হ্যাঁ কাঁসার।
আছে দেখো, ওই দেখো,
ও শিট, এমা এগুলো আমি
এখনো তো গিফট তোমাদের দেখাইনি গাইস,
ভালো ভালো গিফট এখনো আরো আছে,
কি করে এই দুটোই আমি খুলবো।
আরো অনেক ভালো ভালো গিফট আছে আমার ভীষণ পছন্দের, তোমাদের দেখাবো, দাঁড়াও দেখাবো দেখাবো।
কই সেগুলো আমি দেখিনি বাবা, আমি দাঁড়াও ওটা পরে।
দেখেছো সব মানে নিজেই খুলবে, আমাকে কিছু খুলতে দেবে না।
এটা
এখনো গিফট বাকি আছে কিন্তু সুন্দর সুন্দর। সবাই পুরো ভিডিওটা দেখবে, একটু বড় বড় হবে ভিডিওটা,
পুরো ভিডিওটা দেখো।
দাঁড়াও আমি এটা খুলে নিই।
একটু বড় হবে হয়তো, কারণ এত গিফট তো।
পায়ে আমার গাইস ঝিঝি ধরে গেছে।
এই যে কি এবার দেখি, চোখ বন্ধ করে খুলি। ও বাবা, তো ছবি অ্যাটাচ করে দিয়েছে, বাহ
খুব সুন্দর, আমি তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখো, মানে জাস্ট ওয়াও,
বাহ, তো ছবি অ্যাটাচ করে দিয়েছে, কত ভালো লাগছে,
খুব সুন্দর হয়েছে।
হেভি লাগছে। ছবিগুলো দেখাও।
দেখো ছবিগুলো সব আমার জিগার কা টুকরা আছে আমার সাথে। কেমন হয়েছে এই গিফটটা অবশ্যই জানাবে। সব গিফটই সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে।
ये किसने दिया?
আর যত সম্ভব আমার ওই পুটি স্টুডেন্ট আছে, ও আমার কাছে ফটো চাইছিল, কিন্তু না আমি ফটো দেওয়ার মানে এতটাই ব্যস্ত ছিলাম দিতে পারিনি। এখনও শিওর না, হয়তো ও দিতে পারে, আর তাও দিলে অবশ্যই জানাবে কমেন্ট থেকে।
হ্যাঁ
ভাগ্যিস আমি ওই দেয়ালটা সাজাইনি, নাহলে এইগুলোকে আমি কোথায় রাখতাম। আরও মানে আরও কটা সুন্দর জিনিস আছে।
দেখছি। হ্যাঁ খোলো এবার, খোলো খোলো।
ওয়াও,
Oh my god,
এটাও তো সুন্দর,
এটাও সুন্দর,
আস্তে এখানে এটা ইয়ে হয়ে গেছে। দেখো কত সুন্দর এটা।
আবার ওয়াচ আছে, খুব সুন্দর হয়েছে।
ছবি অ্যাটাচ করলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, এটা আমার ননদিনীকেও সারপ্রাইজ দেবো, ও দেখেইনি এই গিফটটা, আসলে কিছুই দেখেনি, বাট এগুলো মানে খোলা হয়েছিল ওখানে বসে, তো এখন ওকে দেখাবো।
দেখি আমি।
খুব সুন্দর হয়েছে।
ও মা, এটা তো খুবই সুন্দর।
এটা দিয়েছে হচ্ছে অনুপদা আর লালি, আমার স্যার, যার কাছে আমি পড়তাম। খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ এটা তো আমি ওখানেই দেখেছি, তুমি খুশি হয়েছিলে, খুব মজা পেয়েছো।
ভীষণ সুন্দর হয়েছে। এটা দিয়েছে হচ্ছে আমার ভাইয়ের ফ্রেন্ডরা আর কি মিলে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা আমার হাতে শিবু দিয়েছে, এবারে জানি না কারা কারা কি দিয়েছে, বাট খুবই সুন্দর হয়েছে। আমার ভাইয়ের হ্যাঁ গিফট মানেই সুন্দর, বাট হয় না, এটা একটা অ্যাটাচ, হ্যাঁ আলাদা একটা, বেশ ভালো লেগেছে।
গিফটস মানেই সুন্দর গাইস, এটা আলাদা।
এই দেখো একটা সুন্দর সাইকেল
পেয়েছে তোমাদের আদি সোনা। আর এটা হচ্ছে দিয়েছে আমার বন্ধুরা, তাই তো?
আমাদের বন্ধুরা দিয়েছে, বন্ধু বান্ধবীরা।
এ ও এই দেখো, এই পিছনে আবার এই যে জল রাখার সিস্টেম আছে, চালিয়ে
সব সিস্টেম আছে গাইস,
আর এটা
কষ্ট হয়ে গেলে জল খাবে।
জলও খাবে। তো এই দেখো গাড়িটা কিন্তু পুরো রিয়াল, তোমরা ফেক ভেবো না, পুরো সব কিছু কিন্তু হয়, স্টার্ট করা যায়। আর হ্যাঁ, রিমোট কন্ট্রোল।
প্লাস এটা রিমোট কন্ট্রোল।
মায়ের বান্ধবী দিয়েছে, খুবই সুন্দর হয়েছে জিনিসটা, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। তো বলেছে ওর সাথে কিছু পিক জানি এটাই তুলি, বাট ওই দিনকে না তোলা হয়নি। আমারও খেয়াল ছিল না যে এটা নিয়ে যাব ওখানে, পরে আমার মাথায় এসছে যে এটা নিয়ে গেলে তো ভালো হতো বল, ওখানে একটা ফটো তুলতো।
হুম, সিট বেল্ট আছে দেখ।
এত বড় একটা কড়াই পেয়েছে তোমাদের সোনা পাপা, সেটা মা উঠিয়ে রেখেছে, ওটা আর দেখাতে পারলাম না। আর আরেকটা কথা, সবাই এসেছিল সোনা পাপার অন্নপ্রাশনে,
হ্যাঁ, এমন কেউ নেই যে আসেনি, হয়তো যারা দুই একজন আছে যারা দূর থেকে, দূর থেকে তাও
আসেনি দু একজন, মানে হাতে গোনা দূর থেকে দূর, হ্যাঁ দু একজন আসেনি, বাদ বাকি কিন্তু সবাই এসছে। যাদেরকে হ্যাঁ হ্যাঁ নাইনটি নাইন পার্সেন্ট এসছে।
এ টু জেড মানে নাইনটি নাইন পার্সেন্ট লোক এসছে। অনেক খুশি আমরা তার জন্য।
অনেক অনেক খুশি আমরা সত্যি, মানে ভাবিনি যে সবাই আসতে পারবে, ভীষণ খুশি হয়েছি। সবাই সোনা বাবাকে আশীর্বাদ করেছে, খুব খুশি হয়েছি। তো চলো আজকের ব্লগে আর কি বলবো, সোনা পাপার অন্নপ্রাশনের গিফট তো তোমাদের দেখালাম, আর কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সব থেকে তোমাদের কোন গিফটটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবে।
আমার এটা।
<laughs> আমার সব গিফটই ভালো লেগেছে। তাহলে আজকে ব্লগ এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। Bye bye.
By.